পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাকে নামাজের দিকে আহ্বান করা হয়, ডাকা হয়, তখন তুমি সাথে সাথে তুমি নামাজের জন্য আমার ডাকে সাড়া দিয়ে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের জন্য ডাকছে, নামাজের জন্য ডাকছে, আজান দিয়া দিছে। তোমার দুনিয়াবি যত ব্যস্ততা আছে, দুনিয়াবি যত কাজ আছে, সমস্ত কাজগুলোকে তুমি পেছনে ফেলে দাও আর আমার আহ্বানটাকে তুমি সাড়া দিয়ে দাও। তুমি কি দিয়ে দাও? সাড়া দিয়ে দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। তোমার ক্রয় বিক্রয় আছে, তোমার লেনদেন আছে, তোমার ব্যবসা বাণিজ্য আছে, ওই ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দাও, তোমার লেনদেনকে বন্ধ করে দাও, তোমার দুনিয়াবি কাজকর্মকে বন্ধ করে দাও, আর তুমি আমার দিকে চলিয়ে আসো। আর এটা কি হবে? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তুমি জানতে যে এটা কতটুকু সফলতা, তাহলে তুমি দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজগুলোকে পিছনে ফেলে দিয়ে তুমি আমার ডাকে সাড়া দিয়ে দিতে। তোমার ভিতরে সফলতা এখনো, তুমি সফলতা কি জিনিস সেই জিনিস তোমার ভিতরে আসে নাই, তুমি বুঝো নাই। তুমি সফলতাটা কোনটা বুঝছো? তুমি সফলতাটা বুঝছো যে আমাকে টাকা ইনকাম করতে হবে, আমাকে কিছু ইনকাম করতে হবে, আমি কিছু জোগাড় করতে হবে, দুনিয়া বিলাইনে আমাকে জোগাড় করতে হবে, আমাকে দান্দা করতে হবে, আমার এটা করতে হবে, সেটা করতে হবে। তুমি সেটাই লাভবান বুঝে নিছ, তোমার ভিতরে সেটাই ঢুকছে, যার কারণে তুমি যদি বুঝতা তাহলে তুমি সফল কাম হইতা। তুমি সফলতা বুঝছো দুনিয়াবি লাইনে, আখিরাতি লাইনে নয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তুমি যদি সফল কাম হইতে চাও তাহলে তোমার দুনিয়ার যত ব্যস্ততা আছে সমস্ত ব্যস্ততাকে তুমি পিছনে ফেলে দাও।
আর তুমি যখন এই ব্যস্ততাটাকে ফেলে দিবা, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সন্তুষ্ট হয়ে যাব। আর যখন সন্তুষ্ট যখন তোমার উপর হয়ে যাব, তখন তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমি বিনা হিসেবে তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার ব্যবস্থা করে দিব। কারণ আমার ডাকে তুমি সাড়া দিয়া দিছ, তোমাকে বলা হয়েছে তুমি সাথে সাথে চলে আসছো, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছি, যার কারণে সন্তুষ্ট হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল কাল কিয়ামতের ময়দানে ফায়সালা করে দিবেন কি জান্নাত।